হাদিস অনুসারে যে এক অত্তলাদ ত্যাগ করে সেই কাফের তাহলে যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে যারা সলাৎ অস্বীকার করে তারা কাফের যারা শয়তানি করে পড়ে না পড়ব কাল পড়ব আজ পড়বো যে মরে গেছে এ হলো বড় পাপি আমার বউকে আমি প্রতি মাসে তার বাপের বাড়ি নিয়ে যেতাম দুই তিন করে দুই তিন দিন করে থেকে আসতাম তারপরেও আমার শ্বশুর লোক আমার সাথে অশান্তি করত বলছে ছাড়া ছাড়ি করিয়ে নেবে এখন আমি আর শ্বশুরবাড়ি যেতে দিই না আচ্ছা কিছুদিন পরে দিও নরম হয়েও হুজুর আমার প্রশ্ন হলো মহিলাদের ইতে কাফে বসার সঠিক নিয়ম কি মহিলারা জুমা মসজিদে যাবে ব্যবস্থা থাকলে না থাকলে যাবে না এতে কাপ নেই পাড়ায় একজনকে এতে কাপ করতে হবে নইলে পাড়ার গুণাগার হবে কথা মিথ্যে জুমার দিন খতবার সময় বসার আদব্বা সঠিক নিয়ম কি যেভাবে বসেন পা উঠিয়ে বসবেন না পা লাগে এভাবে বসবেন না চার জানু বসেন এভাবে বসেন বা হাঁটু গেড়ে আত্মাহত বসার বৈঠকে বসেন তবে হাঁটু উঠে এভাবে বসবেন না বুঝা গেল না মনে হয় টয়লেটে গিয়ে আল্লাহর নাম নেওয়া তো পাপ হবে জি না আল্লাহ বলে বসলেন গোফরা নাকা বলে উঠলেন এই পর্যন্ত কোনো হবে না টয়লেটে ঢোকে আপনি বলতে পারেন টয়লেটে ঢোকে আপনি বিশ বলে অজু করবেন অজু শেষে দুয়া পড়বেন কোনো সমস্যা নেই নিষেধ কোন সময় পর্যন্ত বলেন তো বসা থেকে নিয়ে উঠা পর্যন্ত এখনকার টয়লেট তো আপনার শহর ঘরের চেয়ে সুন্দর নাভির নিচের লোম যদি চল্লিশ দিনের কাটা না হয় আল্লাহ নবী বলেছেন আঙ্গুর নখ ছোট করতে হবে বগল লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন করতেই হবে নইলে গুনাগার হবে নারী পুরুষ একই হুকুম যেভাবে সহজ যেভাবে সম্ভব মোহাম্মদ সাল্লাম আসার পূর্বে যারা মারা গিয়েছে তাদেরও তাদেরও কি আমাদের মতো প্রশ্ন করা হয়েছিল হ্যাঁ তাদের নবী অনুযায়ী হয়েছিল আমাদেরটাই আমরা কি যেটা জিজ্ঞাসা করা হবে সেটাই জিজ্ঞাসা করা হবে এ কথা লড়ি স্পষ্ট করে বলেননি আমার শ্বশুর শাশুড়ির আমার বিয়ের আগে আলাদা হয়েছে আমার বিয়েতে শুধু শাশুড়ি ছিল বিয়ে কি যা কেন তোমার শ্বশুর ছিল না তোমার শ্বশুর থেকে না থাকলে আবার পড়াতে হবে আর না দেখে তোমার শ্বশুর যদি না থাকে তাহলে ওই মেয়ের আর ভাই আছে নাকি তারা মেম্বার চেয়ারম্যান তো অনেক পরে ওরা তো অমুসলিমের যখন কেউ অভিভাবক নাই তখন সরকারি নেতা অভিভাবক তখন ফুফাতো তো ভাই হতে পারবে না নিজের ভাই চাচারা হতে পারবে দাদারা হতে পারবে না নিজের বংশের মধ্যে আসতে হবে বিয়ের ক্ষেত্রে আল্লাহর দিনদার দেখতে আল্লাহর দিনদার দেখতে বলেছেন আবার বিয়ে করার সাথে বিয়ে কার সাথে হবে তা আগে থেকে লিখিত দিন তারিখ ঠিক করে রেখেছেন হ্যাঁ আল্লাহ তো বলছেন যে তুমি তোমার পছন্দ মতো বিবাহ সবচেয়ে সুন্দরী বিবাহ এটা ভাগ্য দেখতে দেখতে একটা কালো মেয়ে তুমি তোমার মাকে বলবে আম্মা এই মেয়েটা কালো হলো তার চাল চলন ভালো এটাই নেওয়া হোক আগেরটা খুব সুন্দরী আম্মা কিন্তু মনে হচ্ছে চাল চলন ভালো নয় এই যে একদম দিন এসার সালাতের পরে বেতের সালাতের সময় যে হাত তুলে দুয়ায়ে কোনত পড়ে পড়া হয় এই হাত তুলে দোয়া করা সই হাদিস আছে কি আছে হাদিস গ্রহণযোগ্য মাঝে মধ্যে উঠাবেন কোনো কোনো দিন দুয়ায়ে কোন পড়লেই হাত উঠাতে হবে এই নীতি বাতিল কেউ যদি কোনো দিন দুয়ায়ে কোন পড়তে চায় তাহলে বেতের সলাতে পড়বে বেতের পড়লেই কোনত পড়তে হবে এ কথা ঠিক নয় কেউ যদি কোনো দিন দোয়ায় কোনত পড়তে চাই তাহলে বেতের সলাতে পড়বে হাত তুলেও পড়তে পারে হাত বেঁধেও পড়তে পারে দুটাই সহি হাবিস কেউ যদি কোনো দিন দোয়ায় কোনদ পড়তে চাই তাহলে বেতের সলাতে পড়বে দুয়ে কোনো পড়ে না পড়ে না দু চার মাস পড়ে না আল্লাহ রসুল শুধু রামজানে পড়তেন সংবিধান পরিবর্তন করে অনেক মসজিদে দেখা যায় কিছু মুসল্লি দাঁড়িয়ে সালাত আদায় করার সক্ষমতা থাকা সত্ত্বেও চেয়ারে বসে চেয়ারে বসে থাকলে তো অর্ধেক নেকি হবে নিয়মিত বসলে সালাতই হবে না এমমের যারা একেবারেই অক্ষম তাদের কথাটি ভিন্ন তবু শরীরের গতি অনুযায়ী পড়া ভালো না পারলে নিরুপায় চ্যার এমামের পিছনে সোরা ফাতেহা কখন পড়ব পিছে পিছে পড়বেন আগে আগে ও যাচ্ছার পিছে পিছে পড়তে থাকবেন সরাফ ফাতেহা না পড়লে সালাত হবে না জি হবে না এটাই ঠিক তো রুকু পেলে রাকাত হয় কি করে রুকু রাকাতে কথা আল্লাহর নবী বলেছেন তো সুরা ফাতেহা হয়নি যে এটা সুরা ফাতেহা পড়ার জায়গা নয় এই জন্য হয়নি তবু রাকাত হবে কি করে নবী বলেছেন কেউ জন্য যদি সুরা ফাতেহার জায়গাতে সুরা ফাতেহা না পড়ে সলা হবে না এ কথাই ঠিক শুধু ফরজ এবাদত করলে জান্নাত পাওয়া যাবে যাবে আশা করা যায় সন্ন্যদ পড়ার চেষ্টা করেন বিপদে পড়লে ওইগুলো রক্ষা করবে সন্তানকে সৈন্যতে খাতনা দিয়ে অনুষ্ঠান করা যাবে না সৈন্যতে খাতনা অনুষ্ঠান দাওয়াত খাওয়া যাবে না যাবে না খাতনার কোনো অনুষ্ঠান নেই আকি করতে পারেন সাত দিনের দিনে আঁকি দিতে হবে চোদ্দ দিনে নয় একুশ দিনে নয় আঁকি সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই আঁকিকার ছাগল কানা হোক লেংড়া হোক দুই মাসের হোক আপনার খালি জানে আছে বাপের জিম্মেদারি সাত দিনের দিন করতেই হবে প্রয়োজনে ভিক্ষা করে আঁকিকে দিতে হবে ওটা বাপের জিম্মেদারি আর কোরবানি তো নেকির কাজ নেকি তো অনেক বড় নেকি যা দিয়ে জান্নাত পাওয়া যায় তো কোরবানি মানে চোখ দেখো রে ঠক ঝকঝকে কিনা কান দেখো ঝকঝকে কিনা পা দেখো ঝকঝকে কিনা লেজ দেখো ঝকঝকে কিনা মোটা তাজা আছে কিনা সব কোরবানিতে কুরবানি একেবারে ঝকঝকে প্রাণী হতে হবে ও দিয়ে জান্নাত পাওয়া যায় এখন আপনারা গোস্তের তালে ঘুরছেন আমি কি করি আমি ভাগে টাগে যাইনি দিন ভাগের পাতায় আমি কোনো দিন পড়ি না আপনি কষ্ট নেন না আপনাকে আমি অনেক ভালোবাসি টাকা আছে আপনি উঠ কোরবানি দেন টাকা কম আছে গরু কোরবানি দেন তার চেয়ে কম আছে খাসি দেন তার চেয়ে কোরবানি কম আছে ছাপি দেন তার চেয়ে কম আছে ভেড়া ভেঁড়ি দেন রাসুলের পদ্ধতিতে আসেন পরিবারে একটা করেন জান্নাত হবে উপহার নেই উপহার অবৈধ অন্যদিন হাদিয়া কোন মহিলা যদি অজু করে অন্য পর পুরুষের সামনে বেপর্দার সহিত দেখা করে তাহলে তার অজু থাকবে জি মাথা থেকে কাপড় পড়ে গেলে ওজু নষ্ট হয় না বাচ্চাকে দুধ খাওয়ালে ওজু নষ্ট হয় না হাঁটুর উপরে কাপড় চলে গেলে ওজু নষ্ট হয় না কুকুরে কাপড় ছুঁয়ে নিলে ওজু নষ্ট হয় না গোসলখানায় পরনের কাপড় খুলে রেখে আর একটা পরলে ওজু নষ্ট হয় না অজু নষ্ট হয় ঘুমিয়ে গেলে ওজু নষ্ট হয় বায়ু আসলে ওজু নষ্ট হয় পেশাব করলে ওজু নষ্ট হয় পায়খানা করলে ওজু নষ্ট হয় উটের গোস্ত খেলে মুক্তিযুদ্ধে কোনো প্রকার রাজনীতি আরবি শিক্ষা দিয়ে কি টাকা নেওয়া যাবে জি যাবে এগুলো তো অনেক লম্বা মাঝে মাঝে সালাতের মধ্যে আল্লাহর রসুল সাল্লা সাল্লাম নিয়ে খারাপ চিন্তা ও খারাপ ভাবনা হয় নওসবুল্লাহ পড়বেন যতবার আসবে নওজবুল্লাহম জালেক জালে সলাতের মধ্যে রাফুল এদেন বা হাত উত্তোলন সম্পর্কে জি সব সহি হাদিস সুর দিয়ে আজান দেয়া যায় কি কণ্ঠ জোরে হতে হবে এটাই কথা জানে আন্দা বেহ সৌতান সবচেয়ে উঁচু কণ্ঠ যার সে আজান দেবে দাঁড়িয়ে খাবার খাওয়া এবং পানি পান করা যায় তবে সোননাথ হলো বসে আল্লাহ রসল নিয়মিত বসেই পান করেছেন জমজমের পানি দাঁড়িয়ে পান করেছে স্ত্রীর সাথে মেলনের সময় শারীরিক সময় বাড়ানোর জন্য ঔষধ খাওয়া যায় কি না এগুলো তোমাদের পারিবারিক বিষয় এগুলো জিজ্ঞাসা করো কেন আমি যদি অনলাইনে একটি ওয়েবসাইট তৈরি করে দিই সেই ওয়েবসাইটে যদি অন্য কেউ কোনো খারাপ ভিডিও ছাড়ে বা ওই ওয়েবসাইটে দিয়ে খারাপ কিছু করে তোমার নিয়েতে না থাকলে হলো তবে এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন সুক্রিয়া জাজাকুমুল্লা খের আমি সকল দিনই ভাই সার্বিক কল্যাণ কামনা করে দেশবাসী এলাকাবাসীর কল্যাণ কামনা করে বলে আল্লাহ তুমি তো একজন বলছে বলছি আব্দুল সাহেব একটা মেয়ে হলে কি হবে একটা মেয়ে তো আমি বললাম যে আপনাকে তো আমি বলেছি ভাজান কম ছেলে মেয়ে নেবেন না খুব লস একটা ছেলে একটা মেয়ে নেওয়া খুব লস ছেলে মেয়ে যদি বেশি হয় টাকা পয়সা বেশি হবে কেউ ঢাকায় থাকবে কেউ সৌদি আরব কুয়েত কাতারে থাকবে টাকা ইনকাম করবে কেউ ঢাকায় ব্যবসা চট্টগ্রামের ব্যবস্থা পাবনায় ব্যবসা করবে টাকা পয়সার অভাব নাই। খালি ঢাকাওয়ালা ডাকবে আম্মু এখানে আসেন তো কালকে আসতে হবে যে চট্টগ্রামে বলছে আম্মু কালকে আপনি আসবেন ওর পাবনায় থাকা হবে না পাবনার ছেলে বলছেন না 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 আমার কাছে থাকবে দেখছেন সম্মান একটা ছেলে দুনিয়ার বদ সত্যান বলছে যে বাপ যদি না মারে তো মায়েরা জমি দখল করবো তাই বলছে এই পথে যাবেন না ছেলে মেয়ে বেশি যদি হয় টাকা বেশি হবে ছেলে মেয়ে যদি বেশি হয় তাহলে দুই একটা মারা যাবে যেমন আপনারা নিজেরা দশ বারো ভাই বোন তিন চারটা মারা গেছে দুই তিনজন মারা গেছে পাঁচ সাতজন আছেন এইটা বাপের মায়ের জান্নাতের যাওয়ার খুব বড় পথ এবং শক্ত পথ শক্ত কঠিন শক্ত পথ মেয়েরা ভাবকে জাহান্নামে যেতেই দিবে না তিনজন তো দুইজনের ব্যাপার আল্লা রসুল বলেছেন মানে আলা জারিয়া তাইনে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে হাতা তাপলগা বড় হওয়া পর্যন্ত বিভা দেওয়া পর্যন্ত ফাহু ফিল জান্নাতে হাকা যা তাহলে সেই পিতার আমি জান্নাতে এইভাবে থাকবো সোমা সারা বিশ্বাবস্তা মধ্যমা আঙ্গুল এবং তর্জনী জমা করে দেখালেন তর্জনী আর মধ্যমা যেভাবে জমা ধরে আছে এই দুইটা মেয়ের সাথে ভালো আচরণ করে যে বাপ লালন পালন করেছে সেই পিতার আমি মোহাম্মদ সাল্লাহ জান্নাতে জাননাতে এইভাবে থাকবো দশটা ছেলে লালন পালন করলে এক নাকি হবে না তারপরে এই সাহেব পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য নলে যা পাপ করবে সব আপনার যা পাপ করবে সব আপনার খুব শক্ত হতে হবে ছেলে মেয়ের উপরে মেয়ে লালন পালন করেন খালি জান্নাত নগদ জান্নাত মেয়ের সাথে সদাচরণ কোন সময় মেয়ের সাথে খাস্টা মেস্টা আচরণ করবেন না মেয়েকে মারতে যাবেন না মেয়ে বের হয়ে চলে গেল মন খারাপ করবেন না গিয়ে দিয়ে দেন রাগ করে যে কয়েক ঘন্টা আছেন সে কয়েক ঘন্টা বিপদ মেয়েকে বিশ্ববিদ্যালয় ভাবে পড়াতেই হতো না আর ডাক্তারি শিখাবেন মেয়েকে মাথার বুদ্ধি তো ভালো কিন্তু মহিলা ডাক্তারের ব্যবস্থা না থাকলে হবে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন তো অনেকগুলি ছেলের সাথে আপনার মেয়েও থাকে উলঙ্গ অবস্থায় মেয়েটাকে ফেলে রাখা হয়েছে অপারেশন করবে সেই জন্য আপনার মেয়েও আছে তার বন্ধু বান্ধব আছে তারা হাসি মজা করছে এর নাম শিক্ষা আপনি ভালো জায়গাতে দিয়ে মেয়ে ডাক্তারি করান ব্যবস্থা না থাকলে নেই তো নেই পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা নেওয়া যাবে হাদিস বোখারি মুসলিম আপনি চিকিৎসা নিয়েন না ভালো কথা তো রোগ ব্যাধি হবে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ রসুল বলছেন যে পৃথিবীর মানুষ শোনে রেখো শোনে রেখো আমি তোমাদের তিনটা কাজের কথা বলি তাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক পায়ে হেঁটে মসজিদে গেলে দুই সুন্দর করে করলে তিন মসজিদে বসে বসে সলাতের পরে জিকি রাজগার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পরে বলছেন আরে শোনা নামিন খাতি হোক লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল করলে পায়ে হেঁটে মসজিদে গেলে সুন্দর করে ওযু করলে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে এক দুই কে যদি হজ করে হজ কবুল হয় তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তিন কারো যদি অসুখ বিসুখ হয় তারপরে বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে বোখারি মুসলিম হাদিস সাল্লা রসুল বলছেন কারো গায়ে যদি জ্বর হয় তাহলে তার শরীর থেকে পাপ ঝরে যায় কামারের হাপড় কর্মকারের হাপড়ে ভাটিতে লহা স্বর্ণ দিলে লাল হয়ে গেলে লহা স্বর্ণ ময়লা যেভাবে ঝরে যায় মানুষের গায়ে জ্বর হলে তার পাপ সেভাবে ঝরে যায় বোখারি মুসলিমের হাদিস নিষ্পাপ হয়ে যায় ছেলে মেয়েকে লালন পালন করলে মেয়েরা তার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে নবীর সাথে জান্নাতে থাকতে পাবেন মেয়েকে লালন পালন করে এতিম যদি লালন পালন করেন এতিমে লালন পালন করলে আসলের সাথে থাকবেন তবে একটু দূরে আর মেয়ে যদি লালন পালন করেন তাহলে আর যদি তিনটা করেন তাহলে বোঝা যায় না এগুলো আমি বলিনি এগুলো কে বলেছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন দেখেন আপনি উপদেশ বইয়ের সদাচরণ নারীদের সাথে শুনুন পারিবারিক সদাচরণ কয়েকটা শেষের দিকে চলে আসলাম পারিবারিক সদাচরণ বলেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম আমি একটা গিলাসে পানি পান করে রাসুলের হাতে দিতাম তখন আমি ঋতুবতী দেখি তিনি হাতে করে ওইখানে মুখ লাগিয়েছেন যেখানে মুখ লাগিয়ে আমি পান করেছি স্ত্রীর সাথে ছদাচরণ পক্ষান্তরে হিন্দুরা বলেছে মেয়েদের জমি দিতে হবে না মেয়েরা বাপের জমি পাবে না ওরা নারীদের সাথে ভালো আচরণ করেনি খ্রিস্টানেরা বলেছে মেয়েরা হচ্ছে উপভোগের বস্তু যতদিন তার উপভোগের বয়স আছে উপভোগ করতে হবে তারপরে তাকে বৃদ্ধা আশ্রমাগারে দিয়ে দিতে হবে মুসলমানের জন্য বৃদ্ধ আশ্রমাগার হারাম ওর ছেলে দেখবে ওর মেয়ে দেখবে সবচেয়ে সম্মানী বস্তু বাপ মা তারা দেখবে এরপরে ইহুদিরা বলেছে যে মহিলারা হচ্ছে ডাইনি ওরা স্বামীকে খেয়ে নেয় পৃথিবীতে সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মহিলা ইহুদিরা বলছে হিন্দুরা আরো বলেছিল বিধবা মেয়ের বিবাহ হবে না সতীদহ স্বামীর সাথে চলে যেতে হবে বঙ্কিমচন্দ্র চন্দ্র রাজা রামমোহন রায় ঈশ্বর বিন্দ্রা সাগর কিছু কিছু চেষ্টা করেছে সব সম্মান দিয়েছেন মোহাম্মদ সাল্লাহ আলি নারীদের তাদের সম্মান দিয়ে ভরে ফেলেছেন আল্লার নবী বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ নারীরা যদি চারটে কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচোক্ত সালাত দুই রামজান মাসে রোজা তিন স্বামীর সাথে ভালো আচরণ দিতে লাগলেও মিঠে লাগলেও চার জেনাই লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা সবটাই এক পাঁচাত্তর সলাপ দুই রামজান মাসের রোজা তিন স্বামীর সাথে ভালো আচরণ চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এরকম সুযোগ পুরুষ মানুষের নেই কিয়ামত আমার পর্যন্ত হবে না আরও শোনেন এক আর নবীও ফিল জান্না নবীগঞ্জ জান্নাতে যাবেন দৈ অশ্বাইধ ফিল জান্না শহীদেরা জান্নাতী নসিদ্ধ কফি জান্না সত্যবাদীরা জান্নাতে যাবে চার অন্যনা মহিলারা জান্নাতে যাবে এই কথা বলে আলমার শুধু থামলেন না আরেকটু বললেন হ্যাঁ তবে ওই মহিলা যারা স্বামীর সাথে ভালো আচরণ করে কোন সময় স্বামী রাগ করলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এই মহিলা জান্নাতি নারী আল্লাহ রসুল বলেন খায়রুন নেশা মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামীকে মেনে চলে স্বামীর সাথে ভালো আচরণ করলে আদেশ করলে মান্য করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে নিজেকে কারোর সাথে মোবাইলে কথা বলে না নিজেকে কারোর কাছে বিলিয়ে দেয় না স্বামী না থাকলে স্বামীর অর্থ সম্পদ নিজের বাপ ভাইকে দিয়ে দেয় না বন্ধু বান্ধবকে দিয়ে দেয় না এ হলো সবচেয়ে দামি মহিলা স্বামীর সাথে ভালো আচরণ আল্লাহ রসুল বলছেন চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার এক আলমারাতু সলেহা ভালো স্ত্রী যে স্বামীর সাথে ভালো আচরণ করে দুই ভালো প্রতিবেশী প্রতিবেশী কাকে বলে জানেন প্রতিবেশীর ছেলেটা আপনার ছেলেটা এভাবে খাওয়ার পানিটা প্লেট থেকে চালিয়ে দিয়েছে আর প্রতিবেশীর দেওয়ালে গিয়ে লেগে গেছে এই যে লেগে গেল তিন আলমার কাবুল হানি একটা ভালো গাড়ি যে গাড়ির চাকা নষ্ট হয় না যে সাইকেলের চেন পড়ে না যে গরু ঘাড়ে জুমাল নিয়ে ফেলে দেয় ভালো ভালো বাহন বাহন যার সুখময় জীবন তার চার ঘর অন্তত প্রশস্ত মেহমান যে ঘরে বসবে সে ঘরটা বড় করবেন আর বহু পুরাতন কথা এখানে বলে রাখলাম একটা বাপের স্বভাবে ফিরে যাবেন চিরদিন বাপের স্বভাবে আব আব্দুর রাজাক সাহেব বাপের স্বভাব মানে কেন আপনার আদায় করে সোলা মসজিদ থেকে বের হতো তখন দেখতেন মসজিদের একটা ও ওসাফির ভাই বাড়ি কোথায় কোথায় ফরিদপুর রাতে খেয়েছেন জিনা চলেন আমার সাথে তো আপনার আব্বা একটা মুসাফির নিয়েছে বাড়িতে দুজন কিষাণ কামলা আছে আর আপনারা দশ ভাই বোন আর আপনার বাপ মোট কতটি হলে দেখেন তো এতজন মানুষের ভাত রান্না করতো আপনার মা ঢেকিতে ধান ভেঙে ভারী লাগেনি আর আপনার স্ত্রী এখন যেখানে রান্না করে সেখানে আছে ফ্রিজ সেখানে আছে গ্যাসের চলা সব কিছু আমাকে মেহমান হিসেবে নিয়ে গেছেন বলছেন খালেদা তো একটু তরকারি গরম করো তো তখন বলছে হ্যাঁ তুমি সময় পাও না হিসাব পাও করো না তুমি রাতে মেহমান নিয়ে আসো তোমার হিসাব থাকে না আর আপনি মসজিদে খুঁজবেন না কে আছে খুঁজবেন একদিনই ভুলে গেছে আর দেড়শো দুইশো চাউল রান্না করবেন না আপনার মা দেড় কেজি চাউল রান্না করতে আপনি অন্তত এক কেজি করবেন সারাদিন ফকিরে খাবে বিকালে ছাগল মুড়ি খাবে গরুকে খাবে উপরে রেখে দিলে পাখি খাবে দেড়শো চাউল রান্না করেছেন ঠিক দুপুরে মেহমান এসেছে তখন বলছেন আপনার স্ত্রী বলছে যে চানাচুর বিস্কুট দিয়ে পার করে দাও চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করে দাও এই চরিত্র নোংরা এই চরিত্র ত্যাগ করতে হবে আপনার মায়ের আশি বছর বয়স আপনি ঢোকছিলেন বড় যাই তখন একটা বৃদ্ধা মহিলা বসে আছে আপনি বলছেন রাস্তা ঘেরে আছে তখন আপনার মা ওই দিক থেকে বলছেন না না এটা ফকিরকে এভাবে বলতে হয় না আব্বু একটু খাওয়ার দিলি চলে যাবে আপনার আম্মা এই কথা বলছেন আর আপনি এ কথা বলছেন স্বভাব ত্যাগ করেন আপনার স্ত্রীকে মায়ের স্বভাবে ফিরে যেতে হবে ফকির মিসকিনকে খেতে দিতে শিখতে হবে আপনাকে আপনার পিতার স্বভাবে ফিরে যেতে হবে অসহায় মানুষকে খেতে দেওয়া শিখতে হবে যারা আপনারা ব্যবসায়ী কাজের লোককে বলে দিবেন গাড়িতে উঠার আগে বিশটাকে নোট সব খুচরা রাখভা ছেলেরা স্তুন তোমার মাকে বলে দিবে আম্মা আমি যখন বাড়ি থেকে বের হবো তখন আমাকে পঞ্চাশটা একশো টাকা খুচরা টাকা দিবেন আম্মা যখনই ফকির সামনে আসে তখন আপনি বলেন মাপ করো মাফ করো এখন স্বভাব আপনি যদি দশটাকে নোট পাঁচশো টাকা নেন তো সারাদিন দিয়ে শেষ করতে পারবেন না ড্রাইভারকে বলে রাখবেন আমার গাড়ি কোনো সময় যেন খুচরা টাকা থেকে খালি না হয় তিন দিন আগে আমাকে বলবে আমার গাড়ির সামনে থেকে কোনো ফকির যেন ফিরে না যায় সে মগ খ্যাক আর যাই খায় না কেন যে হাত পেটেছে তাকে আমি ফিরিয়ে দিব না দরকার হলে দশ টাকা রাখবেন দরকার হলে পাঁচ টাকা রাখবেন মানুষকে দিয়েই জান্নাত কিনম ইনশাআল্লাহ যারা সাল সাল্লাম বলেছেন সম্মানিত দিনী ভাই বোন আবার আমি অনুরোধ জানাচ্ছি আমার বন্ধের বলছি সম্মানিত দিনী বন আপনাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি আপনাদের পরকাল কামনা করি মর্মে স্বামীর সাথে ভালো আচরণ করতে হবে এ কথাই ঠিক আব্দুর সাহেব চিরদিন শুধু স্বামীর পক্ষে বললেন আমাদের তো বললেন না আমার স্বামীর মুখখান তো আপনি জানেন না আমার মুখখান এত খারাপ আমি দেখতেই পারি না যতক্ষণ মেয়ে থাকে তখন বলি খালেদা তোমার আব্বাকে পানি দিয়ে বৌমা যখন থাকে তখন বলি হামিদা তোমার শ্বশুরকে পানি আস কেউ যখন থাকে না তখন এক গ্লাস পানি নিয়ে সামনে এইভাবে রেখে চলে যায় আমি তাকাতে পারি না তার মুখখানে এত খারাপ এরপরেও আপনি আমার দিনী বোন আপনাকে আমি বলি কথা না বলে ঝুলন্ত থাকবেন না হয় সংসার ত্যাগ করেন আহার নাহে তার সাথে কথা বলেন সংসার ত্যাগ করতে পারেন কোনো সমস্যা নেই কাজের কাছে গিয়ে খোলা তালাক করে নেন তার কাছে পৌঁছে দেন তিরিশ দিন পর অন্য জায়গাতে বসেন কোনো সমস্যা নেই সাথে থাকলে কথা বলতেই হবে আর আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি স্বামী হলে পাঁচটা জিনিস লাগে এক যেমানের খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যেমানের পরছেন সেমানের পরাবেন তিন স্ত্রীকে কটু কথা বলবেন না ভুলেও বলবেন না তোমার ঠোঁটটা কালো ভুলেও বলবেন না তোমার রংটা কালো একবার বললে দশ বছর আপনাকে ভালোবাসবে না ওর কথা খুব মনের থাকে এবং বুদ্ধি কম মানুষ আপনার কথাটা ঝকঝক করে মনে রেখেছে শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না কোনো দিন একদিন যদি শ্বশুর শাশুড়িকে গাড়ি দেন জীবনে আর আপনাকে কোনোদিন ভালোবাসবে না শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়ে কথা বলবেন শ্বশুরের বাড়িতে গিয়ে শাশুড়ির সাথে শ্বশুরের সাথে খাসটা মেস্তা আচরণ করবেন না আজ থেকে তাহলে এরকম কথা আমি জানতে না পারি আপনি করেন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি যান্ত্রিক যোগ যারা আমার সামনে আছে যন্ত্রের মাধ্যমে যেখানে যারা সময় অবগত হবে সব দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করতে হবে এরাই বাপমা শ্বশুর শাশুড়ির সাথে সম্মান দিয়ে চলতে হবে এরাই বাপমা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে এরাই আত্মীয় স্বজন এরাই প্রতিবেশী এরা ভালো তো আমি ভালো এরা খারাপ তো আমি খারাপ আমি ভালো তো এরা ভালো আমি খারাপ তো এরা খারাপ এই হিসাব করতে হবে সকাল হতে হতে যায়ের হাতেরা ক্ষমা নিতে হবে ভাইয়ের হাতেরা খামা নিতে হবে আপসে কথা বলা চালু করতে হবে বন্ধ বাতিল করতে হবে সম্মানিত দিনী ভাই বোন এক মানের খাম খাচ্ছেন সেমানের মানের খাওয়াবেন দুই যে মানের পরছেন সে পরাবেন তিন কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ স্ত্রীকে নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না খালার বাড়ি যেতে পাবে না ফুকুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বাজার যাও তো কথা পুরুষের পরিচয় ভ্যানিটি ব্যাগ হাতে করে রাস্তা রাস্তা ঘুরে এই দোকানদার বহু দূরের এক গুতা ওই দোকানদার এক গুতা মারে টাকা আপনি দিয়েছেন মোহর আপনি দিয়েছেন লোকে মারে গুতা আপনাকে একটা খারাপ লাগে না আপনার একটা আত্মমর্যাদা থাকা দরকার আত্মমর্যাদা নিয়ে মানুষের মতো মানুষ হয়ে বজায় রেখে মানুষের সাথে সদাচরণ করে স্ত্রীর সাথে সদাচরণ করে স্ত্রীকে বাড়িতে রেখে বাকি সময় জীবন কাটানোর চেষ্টা করুন আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ মামিন আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরে